এইমাত্র অপু বিশ্বাস ইতিমধ্যেই ষাট গতরে লাইফে এসে ইতিমধ্যেই তানিশা চ্যানেল উদ্বোধনে দেখা যাচ্ছে অপবিশ্বাসকে। এবার এই কথাটি বললেন অপবিশ্বাস। অপবিশ্বাসকে দেখতে পারবেন তিরিশে নভেম্বরে অপবিশ্বাসকে সেই অনুষ্ঠানে। অপবিশ্বাস আরও বলেছেন, আমিও থাকছি, আপনারাও থাকবেন সেখানে। লাইফে এসে এই কথাটি বলেছেন অপবিশ্বাস ইতিমধ্যেই। অপবিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে ভিডিওটি আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুললেন অপু। সেই অনুষ্ঠানে দেখতে পারবেন দূরদূরান্ত থেকে আসবেন অপবিশ্বাসকে দেখার জন্য। অপবিশ্বাসকে ষাট গতরে ইতিমধ্যেই লুক ও ফিটনেস দেখে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক। অপবিশ্বাসকে এবার ষাট গতরে লাইভে এসে লুক ও গেট আপ দেখে কথাগুলো শুনে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন।